জ্বলছে আগুন, পুড়ছে মানুষ, হায়রে বাংলাদেশ। ভেলকিবাজির সেলফিবাজির এখন বাংলাদেশ। জ্বলে পুড়ে মানুষ ছাই, সেলফি তুলতে বাধা নাই। চোখের সামনে জ্বলে যাচ্ছে তাজা প্রাণ কত, সেলফি তুলতে ব্যস্ত হলাম যে যার মতো। চারিদিকে আগুন কেন, প্রশ্ন করব কারে? হিংসার আগুন দেখি আমার ভিতর জ্বলে। নিজের ভালো চাই যে শুধু, অন্যের ভালো চাই না। স্বার্থলোভী মানুষ আমরা, স্বার্থ ছাড়া খাই না। যেই পাপে আজও জ্বলছে মানুষ, হাতে কামাই সেই পাপ, কেমনে বলো সে পাপ থেকে পাইব মোরা মাপ। বিবেকটা আর দেয় না নাড়া, দেখলে অপরাধ। হালালের চেয়ে হারামের দিকে বেড়ে গেছে স্বাদ। চারিদিকে শুধু অপরাধ, অনিয়ম, দুর্নীতি। কারো প্রতি কারো নাই মমতা, নাই তো স্বজন প্রীতি।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। চিলাহাটি খুলনায়ের মধ্যে চলাচলকারী আন্তনগর সীমান্ত এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কিছুক্ষণের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। অনুগ্রহ করে আপনাদের নির্ধারিত আসন গ্রহণ করুন।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ লামিসা, তুই কোথায়?
আমি বাসায়। কেন?
হ্যাঁ, আজকে কিন্তু তুই খাওয়াবি।
তাড়াতাড়ি রেডি হয়ে কাচ্চি ভাইয়ে চলে আয়।
আচ্ছা, আসছি আসছি, তোরা বস।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমরা সবাই আছি এখানে।
একটু দেখ তো, জন্য একটা অর্ডার দিলে ভালো হয় মনে হয়।
আচ্ছা, আসছি।
বাঁচাও! আগুন! বাঁচাও!
আগুন! আগুন!
জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। জন্ম মৃত্যুর আবর্তনে পুনর্জন্ম হবে, তোমার আবার দেখা পাবো কখন কে জানে। দূরে যাও, সরে যাও, রেখে যাও কিছু স্মৃতি তোমার আমার। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না, জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না। সোজা সাপটা একটা সত্য কথা বলি, তোমায় ভীষণ রকম ভালোবাসি। হাজার যুদ্ধ হয়ে গেছে মনে, তোমায় এই কথা বলবো বলে বলা হয়নি কথা কি ছিল এই মনে।
বলা হয়নি কথা কি ছিল এই মনে। জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না, জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না। আছো তুমি যেখানে প্রতি শব্দ শব্দ দূষণ বাজে শোনো অবশ দেয়ালে তোমারই গুনগুন। আজন মোরাত বুকের মাঝে ধ্বনি প্রতিধ্বনি, রাতের আকাশ তোমায় ছাড়া ভীষণ একাকী। আজ স্মৃতিগুলো ভীষণ রকম দামি, আজ স্মৃতিগুলো ভীষণ রকম দামি। জানি আবার একটি জন্ম কবু হবে না, জানি আবার এমন করে তোমার দেখা পাবো না, জানি আবার একটি জন্ম আমার কবু হবে না, জানি আবার এমন করে তোমার।